তাহলে সেই জান্নাতে যাওয়ার জন্য যেই দুইটা জিনিস দরকার, এক নাম্বার দরকার হলো ঈমান, দুই নাম্বার দরকার হলো আমলে সলেহ। শুধু আমল নয়, শুধু আমল এক জিনিস, আমলে সলেহটা আর এক জিনিস। আল্লাহ তাআলা শুধু আমলের কথা বলেন নাই, ঈমানের সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা জায়গায় আমলে সলেহের কথা বলেছে। আমলে সলেহ, যে কোনো ইবাদত যদি আমলে সলেহ হতে হয় চারটা জিনিস আমাদের দরকার হয়। কয়টা জিনিস দরকার হয়? চারটা জিনিস। আমল তথা ইবাদত, আমাদের ইবাদতগুলা সৎ কর্ম হতে হবে। যদি প্রত্যেকটা ইবাদত আমলে সলেহ হতে হয়, আমলগুলা যদি খাঁটি আমল হতে হয়, চারটা জিনিস লাগে। কয়টা জিনিস? ইবাদত কবুল হওয়ার জন্য চারটা জিনিস লাগে। কয়টা জিনিস বলেন? জোরে বলেন না, কয়টা জিনিস? এটা মুখস্থ করার দরকার আছে, মুখে কুলু পাইটা বসে থাকলে হবে না, মাঝে মধ্যে একটু কথা বলতে হবে। ইবাদত কবুল হওয়ার জন্য কয়টা জিনিস দরকার? চারটা। ঈমান আছে, দ্বিতীয় শর্ত আমলে সালেহ। আমলটা যদি সৎ আমল হতে হয়, আল্লাহর কাছে কবুল হতে হয়, চারটা জিনিস দরকার। এক নম্বরে যে জিনিসটা দরকার সেটার নাম হলো ইখলাস, নিয়তের পরিশুদ্ধতা। কারণ ইখলাসওয়ালা আমল, নিয়ত পরিশুদ্ধওয়ালা আমলটা হলো সুন্দর আমল, সুন্দর ইবাদত। আল্লাহ তাআলা আমাদেরকে তার ইবাদত করার জন্য, তার দাসত্ব করার জন্য আল্লাহ সৃষ্টি করেছেন। আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষ এবং জিনকে আমার গোলামি করার জন্য, আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। আমরা যদি জিজ্ঞাসা করি, আল্লাহ ইবাদত কত করতে হবে? আল্লাহ বলেন, ইবাদত কত না, ইবাদত সুন্দর করতে হবে। আল্লাহ তাআলা অনেক ইবাদতের কথা বলেন নাই, আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দর ইবাদতের কথা বলেছেন। সূরা মুলকের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা বলেন, তিনি আল্লাহ যিনি মৃত্যু এবং জীবনকে সৃষ্টি করেছেন। কেন? তিনি বলেন লিয়াবলুয়াকুম, তোমাদের পরীক্ষা করার জন্য। কিসের পরীক্ষা? আল্লাহ তাআলা বলেন, পরীক্ষা হলো আইয়ুকুম আহসানু আমালা, পরীক্ষা হলো তোমাদের মধ্যে কার আমল কত সুন্দর। তাহলে আল্লাহ বেশি আমল চান না সুন্দর আমল চান? বেশি ইবাদত চান না সুন্দর ইবাদত চান? সুন্দর ইবাদত আল্লাহ তাআলা চান।
আর আমরা সুন্দর বলি চোখ দিয়া দেখতে যেটা ভালো লাগে এটারে আমরা সুন্দর বলি, কিন্তু আল্লাহ তাআলার কাছে সৌন্দর্য নির্ভর করে অন্তরের উপরে। এজন্য আল্লাহর নবী বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া নিয়াতিকুম। আমরা তো চোখ দিয়া যেটা দেখতে ভালো লাগে এটাকে বলি সুন্দর, কিন্তু নবী জানায় দেন আল্লাহর কাছে সুন্দর কোনটা। আল্লাহর নবী বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম, আল্লাহ তাআলা নিশ্চয়ই আল্লাহ তাআলা কারো সুরত দেখেন না। আল্লাহ দেখেন না কে ধলা কে কালা, কে লম্বা কে খাটো। আল্লাহ দেখেন না কে বংশ কোন বংশের লোক, কে কত ক্ষমতাওয়ালা লোক, কে কত শিক্ষিত লোক, কে কত মূর্খ লোক। আল্লাহ তাআলা এ বিষয়গুলা দেখেন না। আল্লাহ কি দেখেন? নবীজি আমার বলেন, ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া নিয়াতিকুম। আল্লাহ তাআলা দেখেন কার অন্তরটা কেমন, কার নিয়তটা কেমন। নিয়ত যার সুন্দর, অল্প আমল তার সুন্দর। নিয়ত যার খালেস না, সুন্দর না, অনেক আমলের দাম আল্লাহ তাআলার কাছে নাই। এজন্য আল্লাহ রব্বুল আলামিনের নবী জানায় দেন, ইবাদত কবুল হওয়ার জন্য প্রথম শর্ত হলো ইখলাস। আল্লাহর নবী বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। তোমার ঈমান খাঁটি করো, অর্থাৎ তোমার নিয়তকে খাঁটি করো, নিয়ত পরিশুদ্ধ করো। ইয়াকফিকাল আমালুল কালিল, অল্প আমল তোমার জন্য যথেষ্ট হবে। তার মানে অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। অল্প আমল ইখলাসের কারণে সুন্দর হয়। আর যদি ইখলাসবিহীন আমল আমরা করি কি অবস্থা হবে? যেই আমলের মধ্যে ইখলাস নাই, ইখলাসের পরিশুদ্ধতা নাই, নিয়তের পরিশুদ্ধতা নাই, মূলত উদ্দেশ্য থাকবে আমি আমার এই আমলটা দুনিয়ার কারো জন্য করতেছি না, কাউকে দেখানোর জন্য করতেছি না, আমি আমার আমলটা একমাত্র আল্লাহ তাআলাকে দেখানোর জন্য, আল্লাহর সন্তুষ্টি হাসিলের জন্য আমি এই আমলটা করতেছি। এটাই হলো ইখলাস, এটাই হলো নিয়তের পরিশুদ্ধতা। এই জন্য ইখলাসবিহীন আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়, আর ইখলাসবিহীন আমল আল্লাহ তাআলার কাছে কবুল তো হবেই না, বরং আমাদের গোটা জিন্দেগির সব আমলগুলা আল্লাহর সামনে হাজির করা হবে। আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআন মানসুরা। আমাদের গোটা জিন্দেগির সব আমল আল্লাহর কাছে হাজির করা হবে। যে আমলগুলা নিয়তের গরমিল, যে আমলগুলার মধ্যে নিয়ত পরিশুদ্ধ নাই, নিয়তের গরমিল আছে, সেই আমলগুলারে আল্লাহ ধ্বংস করে দিবে। শুধুমাত্র আল্লাহ তাআলার কাছে ইখলাস পরিশুদ্ধ নিয়তের নিয়ত, যেই আমলগুলার নিয়ত পরিশুদ্ধ সেই আমলগুলো আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে, বাকিগুলাকে আল্লাহ তাআলা একেবারে ধুলায় নিশ্চিহ্ন করে দিবে। ইবাদতের হকদার ছিল আল্লাহ, অন্যকে খুশি করার জন্য ইবাদত করার কারণে আল্লাহর হক নষ্ট করা হবে, শাস্তির সম্মুখীন হতে হবে আমাদের। আল্লাহ হেফাজত করুন, জোরে বলি আমিন। সেজন্য আল্লাহ তাআলা প্রতিটা আমলের প্রতিদান নিয়তের উপরে নির্ভর করে দেন। নবীজি আমার বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়া, প্রত্যেকটা আমলের প্রতিদান নিয়তের উপরে নির্ভরশীল হয়। সেই জন্য হাদিসের মধ্যে আল্লাহর নবী জানায় দিয়েছেন, যখন কোনো মুমিন কোনো নেক কাজের নিয়ত করে, ভালো কাজের নিয়ত করার সাথে সাথে এই ভালো নিয়তের বদৌলতে তারা আমলনামায় এই নিয়তের কারণে একটা সওয়াব লিখে দেওয়া হয়। অনেক সময় দাওয়াত ও তাবলীগের মেহনতে যেই ভাইরা আছেন, ওনারা যখন তাশকিল করেন, ওনারা কি বলে, ভাই নিয়ত তো করেন, নিয়তটা করেন, আল্লাহ তৌফিক দিলে যাইয়েন। কারণ কি, আমরা অনেক সময় ভালো কাজের নিয়ত করি, করি না? বলেন তো, সব ভালো কাজ করতে পারি? সব ভালো কাজ কিন্তু করতে পারি না। আমি ভালো কাজের নিয়ত করলাম কিন্তু করতে পারি নাই, ওটা পরের সাবজেক্ট। শুধু ভালো কাজের নিয়ত করার কারণেই আল্লাহর পক্ষ থেকে আমার আপনার আমলনামায় সওয়াব যোগ হয়ে যায়। সুবহানাল্লাহ। সেজন্য ভালো কাজের নিয়ত করা ওটা একটা ইবাদত। শুধু তাই না, আমরা অনেক সময় আল্লাহ তাআলার কাছে বিভিন্ন ওসিলা দিয়ে দোয়া প্রার্থনা করি। ইখলাসওয়ালা আমল দিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করলে দোয়া কবুল হয়ে যায়। অনেক লম্বা ঘটনা, প্রসিদ্ধ ঘটনা হাদিসের মধ্যে আসছে। ইখলাসওয়ালা আমলের কেমন দাম! আল্লাহ নবী একদিন সাহাবাদের সামনে তিনজন বনি ইসরাইলের তিন যুবকের ঘটনা বর্ণনা করতেছেন। আল্লাহ নবী বললেন, তারা তিনজন বন্ধু ঘুরতে বের হলো। বের হওয়ার পরে পাহাড়ের পাদদেশ দিয়ে তারা চলতেছে। হঠাৎ করে আকাশটা মেঘাচ্ছন্ন হয়ে গেল। তারা বৃষ্টি থেকে বাঁচার জন্য পাশের একটা গুহার মধ্যে ঢুকে গেল, গর্তের মধ্যে ঢুকে গেল। গর্তের মধ্যে তারা অবস্থান করতেছে। বৃষ্টিতে বাতাসের তোড়ে উপর থেকে বড় একটা পাথর এসে তাদের গুহার মুখের উপরে পড়ে গেল, মুখটা বন্ধ হয়ে গেল। এখন ধাক্কা ধাক্কি কইরা দেখে আর কাজ হয় না, কি করা যায়, অন্ধকার। এই গুহা থেকে যদি তারা বাহির না হতে পারে, পানির অভাবে, খাবারের অভাবে, অক্সিজেনের অভাবে এক সময় তারা মারা যাবে। কি করবে? তিনজনে মিলে একটু পরামর্শ করলো, মাশওয়ারা করলো, কি করা যায়। এবার তিনজনে এই সিদ্ধান্তে উপনীত হলো, আমরা যেই বিপদে পড়েছি এখান থেকে আমাদের যোগ্যতায়, আমাদের ক্ষমতায় উদ্ধার হওয়ার কোনো পদ্ধতি নেই। একমাত্র আল্লাহ তাআলা যদি আমাদেরকে এখান থেকে উদ্ধার না করে।
কেমন করে আল্লাহ তাআলার কাছে এই বিপদ থেকে মুক্তি চাওয়া যায়? তিনজনে পরামর্শ করলো, শোনো, আমাদের প্রত্যেকের জিন্দেগিতে এমন আমল যদি থাকে যেই আমলটা একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য করা হয়েছে, আমরা আল্লাহ তাআলার কাছে সেই আমলের ওসিলা দিয়া আল্লাহ তাআলার কাছে দোয়া করব। এবার প্রথম যুবক দোয়া শুরু করলো, বলে, আল্লাহ, আমি একজন যুবক মানুষ, আমার প্রতিবেশী এক চাচাতো বোন ছিল, দেখতে বড় সুন্দরী, কিন্তু সে অনেক অভাবে ছিল। আমি সব সময় তার পেছনে লেগে থাকতাম, তাকে আমার খুব পছন্দ হতো। সে দরিদ্র মহিলা একদিন আমার কাছে এসে কিছু টাকা সাহায্য চাইল, বিপদে পড়ে, সে চরম অভাবের মধ্যে পড়েছে। আমি তাকে বললাম, আমি তোমারে টাকা দিতে পারি, শর্ত আছে, তুমি যদি আমার সাথে গোপন অভিসারে লিপ্ত হও, শারীরিক সম্পর্ক করো, তাহলে তোমাকে আমি টাকা দিব। সেই মহিলার অভাবের তাড়না এতটা বেশি ছিল যে সে আমার শর্তে রাজি হয়ে গেল। কারণ হাদিসের মধ্যে আসছে, কাদাল ফাকিরু আইয়াকুনা কুফরা, দারিদ্রতা মানুষকে কুফুরি পর্যন্ত পৌঁছায়া দেয়। অনেক কথা তো আসে বলার দরকার। মনে করেন আমার আপনার প্রতিবেশী অভাবী আছে, আমি আপনি সচ্ছল, আমার আপনার প্রতিবেশী অসচ্ছল। আমরা কি পারি? কেউ যদি অভাবে পড়ে অপরাধ করে, অন্যায় করে, তার সমালোচনা করতে পারি। কিন্তু আমার একজন প্রতিবেশী খাবারের অভাবে, কাজের অভাবে চুরি করতেছে, অপরাধ করতেছে, জেনায় লিপ্ত হচ্ছে, আমি পারি না তাকে একটা কাজ দিতে, তাকে কিছু সহযোগিতা করতে, এইটা পারি না। আমি কি পারি? সমালোচনা করতে পারি, অমুক এত খারাপ, এই আকাম কুকাম করে বেড়ায়, এই চুরি করে, ছেঁচড়ামি করে, সন্ত্রাসী করে, আমি আপনি বলতে পারি। কিন্তু এটা পারি না যে দুইজন মানুষ খাবারের অভাব, আল্লাহ আমার কম দেয় নাই, তোরা দুইজন চাকরি না হওয়া পর্যন্ত আমার বাড়ি থেকে খাবি, এই কাজটা আমরা করতে পারি না। না করার ক্ষতি কি হলো? আমার প্রতিবেশী আমার সচ্ছল অবস্থায় যদি সে অভাবের কারণে কোনো অপরাধের সাথে জড়িয়ে যায়, মনে রাখবেন কিয়ামতের ময়দানে সেই অপরাধের কারণে সে যে একা আল্লাহর সামনে দণ্ডায়মান হবে তা নয়, বরং কিয়ামতের দিন তার অপরাধের দায়ভার আমাকেও গ্রহণ করতে হবে। কবি নজরুলের একটা কবিতা ছিল, কিয়ামতের দিন আল্লাহ বলবে আমারে খাবার দাও নাই। কবিতাটা এরকম একটা কবিতা ছিল আগে, মুরব্বীরা হয়তো পড়ছেন, এখন তো নাই। এখন কি স্কুল কলেজে এইসব আছে নাকি, কি আছে আল্লাহই ভালো জানে। হাদিসের মধ্যে আসছে, এটা যে শুধু কবিতা তা নয়, হাদিসের মধ্যে আসছে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে এক শ্রেণীর মানুষকে বলবে, ও আমার বান্দা, আমি দুনিয়াতে অভুক্ত ছিলাম, আমাকে খানা দাও নাই।
আমি তৃষ্ণা পিপাসিত ছিলাম, আমারে পানি দাও নাই। আমি অসুস্থ ছিলাম, তোমরা আমার সেবা শুশ্রূষা করো নাই, আমার চিকিৎসার ব্যবস্থা করো নাই। মানুষেরা বলবে, আল্লাহ আপনি তো খানা খান না, আপনি তো অসুস্থ হন না, আপনাকে তো কখনো পিপাসা গ্রাস করে না। আল্লাহ তাআলা সেই দিন বলবে, শোনো, তোমার প্রতিবেশী অভুক্ত ছিল, তুমি তাকে খাবার দাও নাই, অসুস্থ ছিল, চিকিৎসার ব্যবস্থা গ্রহণ করো নাই, পিপাসিত ছিল, পানির ব্যবস্থা করো নাই। তুমি যদি তাদের ব্যাপারে এই ব্যবস্থাগুলো করতা, আমি আল্লাহ সেটা পেয়ে যাইতাম। ইসলাম কত সুন্দর সামাজিকতার শিক্ষা দিচ্ছে, চিন্তা করছেন? দুনিয়ার যত জীবন ব্যবস্থা আছে, ধর্ম, কোনো ধর্মের মধ্যে এরকম প্রতিবেশীর কথা নাই, দায়িত্ববোধের কথা নাই, নৈতিকতার কথা নাই। ইসলাম যেভাবে আমাদেরকে সামাজিকতার শিক্ষা দিয়েছে, কিন্তু এই শিক্ষাগুলো আমাদের মধ্যে নাই আর। সেজন্য আমার কোনো অসচ্ছল প্রতিবেশী যদি আমার সচ্ছলতার পরেও এইরকম অপরাধে জড়ায়, জেনায় জড়ায়, কিয়ামতের ময়দানে তার সাথে আমারও অপরাধীর কাঠগড়ায় দাঁড়াতে হবে। এইবার ওই যুবকটার শর্তে মহিলাটা রাজি হয়ে গেল। নির্দিষ্ট দিন নির্ধারিত সময়ে যুবকটা রমণীর কাছে চলে গেল। যুবকটা বলতেছে, আল্লাহ, আমরাই দুইজন ছিলাম, দুনিয়ার আর কেউ দেখার ছিল না, বাধা দেওয়ার ছিল না, একেবারে আমি তার একেবারে নিকটবর্তী হয়ে গেলাম। তখন আমার চাচাতো বোন বলল, ভাই, আল্লাহ তাআলাকে ভয় করো। এই কথাটা আমার অন্তরের মধ্যে লেগে গেল। আয় আল্লাহ, আমি তাকে টাকাটা সাদাকা করে আমি তার কাছ থেকে চলে আসলাম। আয় আল্লাহ, আমার এই ফিরে আসাটা যদি শুধুমাত্র আপনার সন্তুষ্টির জন্য হয়, আয় আল্লাহ, তাহলে আমরা বিপদে পড়েছি, এই বিপদ থেকে আপনি আমাদেরকে নিষ্কৃতি দেন। আল্লাহর নবী বলেন, দোয়াটা করার সাথে সাথে পাথরটা একটু সরে গেল। এতক্ষণ ছিল অন্ধকার, একটু সরে যাওয়ায় ভেতরে আলো বাতাস প্রবেশ করল, কিন্তু বের হওয়ার মতো জায়গা এখনো হয় নাই। এবার দ্বিতীয় জন আল্লাহ তাআলার কাছে বলতেছে, আল্লাহ, আমার বড় ছাগলের পাল আছে, আমি প্রতিদিন ছাগল নিয়ে সকালবেলা বাড়ি থেকে বের হই, বিকেল বেলায় ফিরি, ফেরার পরে ছাগলের দুধ দহন করি। আমার ঘরে সন্তান আছে, আমার স্ত্রী আছে, আমি দুধটাকে দহন করার পর আমি আমার মা বাবাকে সর্বপ্রথম পান করাই, তারপরে আমার প্রতিবেশীদেরকে পান করাই। আয় আল্লাহ, একদিন ঘাসের খোঁজে আমার অনেক রাত হয়ে গেল, বাড়িতে ফিরতে দেরি হয়ে গেল। আমি বাড়িতে এসে দুধ দহন করলাম, আমার স্ত্রী সন্তানেরা ক্ষুধায় কাতর। আমি সর্বপ্রথম আমার পিপাসিত স্ত্রী সন্তানকে দুধ পান করাইলাম। আয় আল্লাহ, এই কাজটা মা বাবার সাথে এই ব্যবহারটা আমি যদি শুধুমাত্র আপনার সন্তুষ্টির জন্য করে থাকি, আয় আল্লাহ, আমরা বিপদে পড়েছি, আমাদেরকে বিপদ থেকে উদ্ধার করে।
দোয়া করা হলো, নেক আমলের ওসিলা দিয়ে দোয়া কবুল হলো, পাথরটা আরেকটু সরে গেল, এখনো বের হওয়ার মতো জায়গা হয় নাই। এইবার তৃতীয় ব্যক্তি বলতেছে, আল্লাহ, আমি একদিন একটা লোককে আমার বাড়ির কাজ করার জন্য তাকে কামলা হিসাবে নিলাম। সেই লোকটা কাজ করে চলে গেল, কিন্তু তার মজুরিটা নেয় নাই। আমি তার মজুরি দিয়ে কি করব। চিন্তা করলাম তার মজুরির টাকা দিয়ে আমি একটা ছাগল কিনি। তার মজুরির টাকা দিয়ে আমি একটা ছাগল কিনলাম। ছাগলের মধ্যে প্রচণ্ড রকমের বরকত হলো, এত ছাগল হলো যে আমার নিয়ন্ত্রণ করা কষ্ট হয়ে গেল। ওই ছাগল বিক্রয় করে আমি একজন গোলাম কিনলাম ছাগল পাহারা দেওয়ার জন্য। বিশাল বড় ছাগলের পাল হয়ে গেল। অনেকদিন পর ওই লোকটা এসে আমার কাছে বলতেছে, তোমার নিকটে আমার একটা দিনের মজুরির টাকা বাকি ছিল, সেটা দাও। আমি তাকে রাখাল সহ ছাগলের পালটা দেখায় বললাম, যাও এটা ধরে তুমি নিয়ে যাও, সবগুলো তোমার। লোকটা বলে, আমার সাথে মজা করো নাকি? আমি বললাম, না, তোমার যেই মজুরির টাকা ছিল সেই টাকা দিয়ে একটা ছাগল কিনলাম, ওই ছাগল থেকেই আল্লাহ বরকত দিয়েছে এতগুলো ছাগল। এই যে রাখাল, এই গোলাম, এটাও তোমার, ছাগলগুলোও আমার। আয় আল্লাহ, সে রাখাল সহ প্রত্যেকটা ছাগল নিয়ে গেল, আমাকে একটা ছাগলও দিয়ে যায় নাই, তাতে আমি মনক্ষুণ্ণ হই নাই। আয় আল্লাহ, এই যে আমলটা, এই যে কাজটা করলাম, এটা যদি আপনার সন্তুষ্টির জন্যই হয়ে থাকে, আমরা এই বিপদে পড়েছি, আমাদেরকে এই বিপদ থেকে উদ্ধার করে। আল্লাহর নবী বলেন, তৃতীয় জনের দোয়াটাও কবুল হয়ে গেল, পাথরটা সরে গেল, তারা নিরাপদে বাড়িতে চলে গেল। এই জন্য যেই আমলগুলার মধ্যে ইখলাস থাকে, আল্লাহ তাআলার কাছে সেই আমলগুলার ওসিলা দিয়া দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে নেয়। তাহলে ইবাদত কবুলের শর্ত হলো চারটা। কয়টা? জোরে বলেন কয়টা? চারটা। এক নম্বর হলো ইবাদতের মধ্যে ইখলাস লাগবে। এটা হলো ইবাদতের রূহ, প্রাণ। যেমন আমার দেহ থেকে যখন, আমাদের দেহ থেকে যখন রূহ বের হয়ে যাবে, তখন আমাদের বলবে লাশ, লা শাইউন ফি, যার মধ্যে কিচ্ছু নাই। রূহ বের হয়ে যাওয়ার পরে এই বডি, এই চোখ, এই সুন্দর চামড়া, জবান, কোনো কিছুর দাম নাই। অনুরূপভাবে ইবাদতের মধ্যে ইখলাস হলো রূহ। এই রূহ যদি না থাকে ইবাদতের কোনো দাম নাই। ইবাদত কবুলের দ্বিতীয় শর্ত হলো হালাল রিজিক। হালাল রিজিক এটা তো গুরুত্বপূর্ণ একটি ব্যাপার, কারণ হালাল রিজিক এটা ছাড়া ইবাদত কবুল হয় না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা মুমিনুনের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহার রুসুলু কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া'মালু সালিহা ইন্নী বিমা তা'মালুনা আলীম।
এই আয়াতের দ্বারা মুফাসসিরিনে কেরাম এটাই বলেন যে আল্লাহ তাআলা রাসূলগণকে উদ্দেশ্য করে কি বলেন, ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূলগণ, কুলু মিনাত তাইয়্যিবাত, আপনারা পবিত্র হালাল খাবার খান, ওয়া আমালু সালিহা, খাবারটা আগে হালাল খান, পবিত্র খান, এরপরে আমলে সালেহ করেন, নেক কাজ করেন। তার মানে কি বোঝা গেল? হালাল খাবার ছাড়া কখনো আমলে সালেহ হয় না। ইন্নী বিমা তা'মালুনা আলীম, আপনারা কি আমল করেন আমি আল্লাহ এটা ভালো মতো জানি। কি খাইয়া কোন খাবার খেয়ে আমল করি আল্লাহ ভালো জানেন। এজন্য ইবাদত কবুলের দ্বিতীয় শর্ত হলো হালাল রিজিক, হালাল খাবার। হালাল খাবারের একটা প্রভাব থাকে, হালাল খাবারের দ্বারা দিল জিন্দা হয়, আর হারাম খাবারের দ্বারা ইমানের নূর নষ্ট হয়ে যায়, দিলটা অপরিচ্ছন্ন হয়ে যায়। যারা হারাম খাবার খায় দেখবেন তাদের ক্যারেক্টার, চরিত্র, চেহারা, আচার আচরণ, আখলাক আপনি এমনিতেই টের পাবেন। হারাম খোরের আচরণ এমনিই বোঝা যায় যে ওর ক্যারেক্টার, চরিত্র সব কিছু স্বাভাবিক বোঝা যায়। আর যিনি হালাল খান, আল্লাহ তাআলা তার একটা তার মধ্যে ঈমানের নূর জ্বালায় দেন। শুধু তাই না, নবীজি আমার বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুদিয়া বিল হারাম, হারাম ভক্ষণকারীর শরীর জান্নাতে প্রবেশ করবে না। যেই খাবারটা খাইলাম সেটা যদি হারাম হয়, ওই হারাম খাবার থেকেই রক্ত হবে, মাংস হবে। আর আল্লাহর নবী বলেন, হারাম খাবারের দ্বারা যেই দেহ গঠিত হলো, ওই দেহ আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে না। কত জটিল একটা কথা। শুধু তাই না, হালাল রিজক অন্বেষণ করা এটা ফরজ ইবাদতের পরে অন্যতম একটি ফরজ ইবাদত। যেমন আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা জুমুআর মধ্যে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। আল্লাহ তাআলা বলেন ফাইযা কুদিয়াতিস সালাত। কোন কোন মুফাসসির বলেন এখানে যেই সালাত উদ্দেশ্য, নামাজ উদ্দেশ্য, এটা দিয়ে ফজরের নামাজ উদ্দেশ্য। তার মানে আল্লাহ বলতেছেন ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ, তোমরা ফজরের নামাজের পরে ঘরের মধ্যে বসে থাইকো না, কি করবা? ফান্তাশিরু ফিল আরদ, তোমরা জমিনের মধ্যে ছড়ায় পড়ো। কি জন্য? রিজক অন্বেষণের জন্য। কি অন্বেষণ করবা? আল্লাহ তাআলা বলেন ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহর দেওয়া অনুগ্রহের মধ্য থেকে তোমরা তোমাদের রিজক অন্বেষণ করো। গোটা জমিনের মধ্যে আল্লাহ তাআলা মানুষের জন্য রিজক ছড়ায় ছিটায় রাখছে। দেখেন একটা পাখি, পাখি খাবারের জন্য বের হয় ফজরের নামাজের পর পর, তাই না? পর বের হয়, সন্ধ্যা লাগার সাথে সাথে সে নিজে পেট ভরে খায়, আবার তার ঘরে রেখে যাওয়া বাচ্চাদের জন্য সে খাবার নিয়ে ফিরে। সুবহান। সেজন্য আল্লাহ তাআলা বলেন, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহর দেওয়া অনুগ্রহের মধ্য থেকে তোমরা তোমাদের রিজিককে তালাশ করো, অন্বেষণ করো। এখন বলেন, আল্লাহর দেওয়া রিজিক কি কোনোদিন ঘুষ হইতে পারে নাকি? ঘুষ আল্লাহর দেওয়া রিজিক, সুদ আল্লাহর দেওয়া রিজিক, আর একজনের জোর কইরা বাটপারি কইরা সিটিংবাজি কইরা গলায় পাড়া দিয়া চান্দা নেওয়া, এগুলো আল্লাহর দেওয়া রিজিক কখনোই নয়। এগুলার মধ্যে আল্লাহর অনুগ্রহ নাই, বরং এই সমস্ত টাকার মধ্যে, সম্পদের মধ্যে আল্লাহর লানত আর গজবে ভরা, ঠিক কিনা বলেন? সেজন্য হালাল রিজিক অন্বেষণের কথা বলেছি। তুমি রিক্সা চালায় অর্জন করো, এটা আল্লাহর অনুগ্রহ, হালাল রিজিক। সিএনজি চালাও, এটা আল্লাহ তাআলার অনুগ্রহ, হালাল রিজিক অন্বেষণ করো। প্রত্যেকটা হালাল আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য বিশেষ নিয়ামত। সেজন্য আল্লাহর নবী এক হাদিসের মধ্যে বলেন, কাসবুল হালালি ফারিদাতুন বা'দাল ফারিদা, ফরজ ইবাদতের পরে সর্বোত্তম ফরজ ইবাদত হলো হালাল রিজিক অন্বেষণ করা। আবার অনেকে চিন্তা করে নামাজ বাদ দিয়া হালাল রিজিক খোঁজে, এই কথা বলা হয় নাই। আল্লাহর নবী বলছেন, কাসবুল হালালি ফারিদাতুন বা'দাল ফারিদা, যত ফরজ আছে আল্লাহ তাআলার যত আদেশ নিষেধ আছে এগুলা সব ফরজ, এইগুলার পরপর সর্ব উৎকৃষ্ট ফরজ, সর্বপ্রথম ফরজ হলো উত্তম হালাল রিজিক অন্বেষণ করা। কারণ এই রিজিকের সাথে আমার আপনার গোটা জিন্দেগির ইবাদত কবুল হওয়া না হওয়ার একটা সম্পর্ক রয়ে গেছে। সেজন্য বুঝতে হবে, কোনো কোনো ক্ষেত্রে স্বয়ং বস্তুটা হারাম, কোনো কোনো ক্ষেত্রে বস্তু হালাল কিন্তু যেটা দিয়ে কিনছে ওইটা হারাম। যেমন মদ, শুয়োরের গোস্ত, মরা মুরগি, এসব জিনিস কি এমনিই হারাম। এ যদি সৌদির রিয়াল দিয়েও কেনে তাও হারাম, তাই না? আবার একজন এক বুজুর্গ গরু জবাই করছে, এখন যদি সুদের টাকা দিয়ে ঘুষের টাকা দিয়ে এই গরুর গোস্ত কেনে, গরুর গোস্ত কি হালাল হয়ে যাবে না? গরুর গোস্তটা হালাল, কিন্তু সে যেই টাকা দিয়ে কিনছে এটা হবে হারাম, এটা তার গোনা অবশ্যই হবে। এই বিষয়গুলো চিন্তা করার দরকার। হারাম দুইভাবে হয়, একটা হলো স্বয়ং বস্তুটা হারাম হয়, অথবা বস্তুটা হালাল কিন্তু ওইটা জোর করে দখল করার কারণে, হারাম টাকা দিয়ে কেনার কারণে ওই বস্তুটাও হারামের মতোই হয়ে যায়। কথা বুঝে গেছে ইনশাআল্লাহ? সেজন্য হালাল রিজিক অন্বেষণ করা। তৃতীয় নম্বর ইবাদত কবুলের জন্য যেই শর্ত, এটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা।
আল্লাহর নবী প্রত্যেকটা ইবাদতের মধ্যে নবীজির সুন্নাত আছে। আমরা যে নামাজ পড়ি, নামাজটা শুধু ফরজ নয়, নামাজটা সুন্নাতও। কারণ নামাজ যেই পদ্ধতিতে পড়তে হবে আমাদের শিখাইয়া দিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর আল্লাহর নবীর প্রত্যেকটা কথা, প্রত্যেকটা কাজ হলো সুন্নাত। সুতরাং নামাজের মধ্যে আমরা শুধু আল্লাহর আদেশ পালন করি তা নয়, সুন্নাতের উপরে আমল করি। যেই সুন্নাতটা ওই সময় আমল করি, ওই সুন্নাতটা এমন নয় মানলে সওয়াব না মানলে গুনাহ, এমন নয়, বরং নামাজের মধ্যে এর সুন্নাতগুলা হলো ফরজ সুন্নাত। কারণ নামাজের আদেশ আল্লাহ তাআলা করেছেন, কিন্তু নামাজের পদ্ধতি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখায় দিয়েছেন। নবীজি বলেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। নামাজের আদেশ করেছেন আল্লাহ, নামাজের পদ্ধতি বলে দিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ নবী বলেন, নামাজ পড়ো, কিভাবে পড়বা? যেভাবে আমাকে নামাজ পড়তে দেখো তোমরা সেইভাবে নামাজ পড়ো। সুবহানাল্লাহ। তাহলে নামাজের পদ্ধতি কার? আল্লাহর নবীর দেখানো পদ্ধতি। ওই পদ্ধতিতে আমরা যখন পড়ি ওটা সুন্নাত হয়, কিন্তু এ সুন্নাত সাধারণ সুন্নাত না, ফরজ সুন্নাত। এরপরে চতুর্থ যেই জিনিসটা লাগবে সেটা হলো আমি যেই আমলটা করব সেই আমলের মাসালাগুলা আমার জানতে হবে। আমি যদি মাসলা মাসাইলগুলা না জানি, নামাজের ওয়াজিব কয়টা, নামাজের ফরজ কয়টা, নামাজ ভাঙ্গার কারণ কি, কোন সময় নামাজ নষ্ট হয়, কোন সময় সেজদা সাহু ওয়াজিব হয়, এগুলা হলো মাসালা। এইগুলা না জানা যদি আমরা ইবাদত করি, প্যাঁচ লাগবে কি লাগবে না? নামাজ নষ্ট হয়ে যাবে। কেউ যদি না জানে কোন কাজ করলে কি হবে, মাঝে মধ্যে জ্ঞানজামও লাগাই দিতে পারে। এক এলাকায় হুজুর নামাজ পড়াইছে, উনি নামাজ পড়াইছেন দুই রাকাত নামাজ, উনি শেষ রাকাতে সূরা নাস পড়ছে, আর একজন এক রাকাত পায় নাই, প্রভাবশালী লোক, উনি আর এক রাকাত পড়বে, হুজুর তো শেষ রাকাতে নাস পড়াইছে, ওনার তো প্রথম রাকাত ওইটা। উনি এখন নামাজে দাঁড়াইয়া সূরা ফাতিহা পড়িয়া একটু চিন্তা ভাবনা করে কোন সূরা পড়ব, নামাজটা ছেড়ে দিয়ে হুজুর আপনি কি কোনো কাজ করলেন? হুজুর তো ভয় পেয়ে গেছে, কি হয়েছে, কি কামটা করলাম? বলে আপনি শেষ রাকাতে সূরা নাসটা পড়ে দিলেন, আমি এখন কোন সূরা পড়বো আমি টের পাইতেছি না, নামাজই ছেড়ে দিলাম আপনার লেগে, একটু আগের থেকে পড়া যায় নাই? বলেন, এই লোকটার যদি মাসালা জানা থাকতো সে যে কোনো একটা সূরা পড়লে তার নামাজ হয়ে যাবে, তাই না? কিন্তু মাসালা জানা নাই, এই কারণে তার এই ধরনের আচরণ হয়ে গেছে। সেজন্য আমরা যেই কাজটা করব সেই কাজটা কেমনে করতে হবে, কি করলে সুন্দর হবে, কোনটা করলে নষ্ট হবে, কোনটা করলে সঠিক পদ্ধতিতে হবে।